হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের পঞ্চম শ্লোকটি আপনাদের পড়ে শোনাচ্ছি। গতকাল পর্যন্ত 4 নম্বর শ্লোক অর্থাৎ চতুর্থ শ্লোক আপনাদের পড়ে শুনিয়েছি। এই শ্লোকটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ এখানে বলতে চাইছেন যে তিনি লক্ষ বছর আগে ভগবত গীতা জ্ঞান দান করেছিলেন, কিন্তু সেই জ্ঞান কিন্তু অর্জুনের সখা হলো, অর্জুনও সেই টাইমে ছিলেন, কিন্তু অর্জুনের সেটা মনে নাই, কিন্তু ভগবানের সমস্ত কিছুই মনে আছে। এইখানে ভগবানের সঙ্গে অর্জুনের যে পার্থক্য সেটা তিনি এই শ্লোকে বর্ণনা করেছেন। শুনুন, শ্লোক নাম্বার 5, শ্রীশ্রীল প্রভুপাদের গীতার গান। ভগবান কহিলেন, হে অর্জুন, বহু জন্ম তোমার আমার হয়েছে পূর্বকালে সেসব অপার। ভুলি নাই আমি সেই, তুমি ভুলে গেছো, আমি বিভু তুমি জীব, এইভাবে আছো। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে, আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। তাৎপর্য তথা বিশ্লেষণ। আমি পরম পুরুষোত্তম ভগবান আদি পুরুষ গোবিন্দের শ্রীকৃষ্ণের ভজনা করি। যদি অনন্তরূপে তিনি পরিব্যাপ্ত, তবুও তিনি সর্বকালে আদি পুরুষ, পুরাণ পুরুষ এবং তিনি সর্বদাই নবযৌবন সম্পন্ন পুরুষসত্তা। তার শ্রেষ্ঠ বেদজ্ঞ, তাদের কাছেও ভগবানের এই রূপ দুর্লভ, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্ত সর্বক্ষণ ভগবানের এই রূপ দর্শন করেন। আমি পরম পুরুষোত্তম ভগবান আদি গোবিন্দের ভজনা করি, যিনি শ্রীরামচন্দ্র, নৃসিংহদেবের দেব ইত্যাদি বহুরূপে অবতরণ করেন, কিন্তু পরম পুরুষ শ্রীকৃষ্ণ হচ্ছেন তার আদি স্বরূপ এবং এইরূপে তিনি স্বয়ং অবতরণ করেন। বেদেও বলা হয়েছে, যদিও ভগবান অদ্বৈত, তবু তিনি অনন্তরূপে প্রকাশিত হন। বৈদুর্যমণি থেকে যেমন নানা বর্ণ বিচ্ছুরিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না, ভগবানও তেমন নানা রূপে প্রকাশিত হলেও তার নিজের কোনো পরিবর্তন হয় না। ভগবানের সেই অনন্ত রূপ বেদ অধ্যয়নের মাধ্যমে উপলব্ধি করা যায় না, কিন্তু তার শুদ্ধ ভক্ত তার অনন্ত রূপের মর্ম উপলব্ধি করতে পারেন। বেদস্য দুর্লভ মাত্র ভক্ত। অর্জুনের মতো ভক্ত হচ্ছেন ভগবানের নিত্য সহচর। ভগবান যখন অবতরণ করেন তখন তার অন্তরঙ্গ ভক্তরাও তার সেবা করার জন্য সঙ্গে সঙ্গে অবতীর্ণ হন। এই শ্লোকে বোঝা যায়, লক্ষ লক্ষ বছর আগে ভগবান তার সূর্যদেব বিবস্বানকে ভগবত গীতা শোনান, তখন অর্জুনও অন্য কোনো রূপে সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু ভগবানের সঙ্গে অর্জুনের পার্থক্য হচ্ছে যে অর্জুন তা ভুলে গেছেন, কিন্তু ভগবান তা ভোলেননি।
বিভু চৈতন্য ভগবানের এর সঙ্গে অনুচৈতন্য জীবের এটাই পার্থক্য। অর্জুন ছিলেন মহাশক্তিশালী বীর, তিনি ছিলেন পরন্তপ, কিন্তু তাহলেও পূর্বজন্মের কথা মনে রাখার ক্ষমতা তার নেই। ক্ষমতার মাপকাঠিতে জীব যতই হোক মতি হোক, সে কখনো ভগবানের সমতুল্য হতে পারে না। যিনি ভগবানের নিত্য সহচর তিনি অবশ্যই জীবমুক্ত, কিন্তু তবুও তিনি কখনোই ভগবানের সমকক্ষ হতে পারেন না। ব্রহ্মসংহিতাতে ভগবানকে অচ্যুত বলে বর্ণনা করা হয়েছে। এর অর্থ হচ্ছে জড়জগতের এলেও ভগবান মায়ার দ্বারা প্রবাহিত হয়ে কখনোই আত্মবিস্মৃত হন না। তাই জীব কখনোই ভগবান হতে পারে না। অর্জুনের মতো জীবমুক্ত জীবও সকল বিষয়ে ভগবানের সমকক্ষ হতে পারে না। অর্জুন যদিও ভগবানের শুদ্ধ ভক্ত, তবুও তিনি মাঝে মাঝে ভগবানের স্বরূপ বিস্মৃত হন। আবার ভগবানের দিব্য কৃপার ফলে মুহূর্তের মধ্যে তার স্বরূপ উপলব্ধি করতে সমর্থন হয়। কিন্তু অভক্ত বা অসুররা কখনোই ভগবানের অপ্রাকৃত রূপ উপলব্ধি করতে পারে না। তারই ফলস্বরূপ গীতায় বর্ণিত ভগবানের এই দিব্য তত্ত্বকে আসুরিক বুদ্ধি দিয়ে হৃদয়ঙ্গম করা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য সহচর অর্জুন উভয়ে নিত্য শাশ্বত, কিন্তু লক্ষ লক্ষ বছর আগে ভগবান যে লীলা প্রকট করেন সে সমস্ত ভগবানের মনে আছে, কিন্তু অর্জুনের নেই। এই শ্লোকের মাধ্যমে আমরা বুঝতে পারি জীবের দেহান্তর হবার ফলে পূর্ণ বিস্মরণ ঘটে, কিন্তু ভগবানের সেই দেহ সচিতানন্দময়, তাই তিনি কিছুই ভোলেন না। তিনি অদ্বৈত, অর্থাৎ তার দেহ এবং স্বয়ং এক এবং অভিন্ন, কিন্তু জীবের স্বরূপ এবং তার জড়দেহ এক নয়। ভগবান যখন জড়জগতে অবতরণ করেন তখন তার দেহ এবং তার স্বয়ং একই থাকে, তাই জড়জগতে অবতরণ করলেও তিনি জীবের থেকে স্বতন্ত্র থাকেন। ভগবানের এই অপ্রাকৃত রূপ অসুররা কখনো বুঝতে পারে না, সে কথা ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। তাহলে আমরা 5 নম্বর শ্লোকে কি জানতে পারলাম যে ভগবান অর্জুনকে বলছেন যে তুমি লক্ষ লক্ষ বছর আগে তুমি আমার সঙ্গে ছিলে, তখন আমি সূর্যদেবকে এই গীতার বাণী শুনিয়েছিলাম, বিবস্বানকে ভগবত গীতা শোনান, তখন অর্জুন কিন্তু অন্য রূপে ছিল, কিন্তু সেখানে উপস্থিত থেকেও অর্জুনের কিন্তু মনে নেই, কিন্তু ভগবানের সব কথা মনে আছে। অর্থাৎ এখানে বলতে চাইছেন যে ভগবান যুগ যুগ ধরে জন্মগ্রহণ করেন, হ্যাঁ, কিন্তু প্রত্যেকটা জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে তিনি অতীতকালটা মনে রাখতে পারেন, কারণ তিনি ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বটেন। হ্যাঁ, ভগবানের সঙ্গে সাধারণ মানুষের এটা পার্থক্য। সেরকম অর্জুনের সে কিন্তু বিস্মিত হয়েছে, অর্জুনের কথা মনে নাই, এটাই বলতে চাইছেন। তাই এখানে কি বলতে চাইছেন, ভগবান শ্রীকৃষ্ণ তার নিত্য সহচর অর্জুন নিত্য সত্য, কিন্তু লক্ষ লক্ষ বছর আগে ভগবান যে লীলা প্রকট করেন তার সমস্ত ভগবানের মনে আছে, কিন্তু অর্জুনের মনে লক্ষ লক্ষ বছর আগে লীলা প্রকট করেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এই শ্লোকের মধ্যে আমরা বুঝতে পারছি কি জীবের দেহান্তর হলে পূর্ণ বিস্মরণ, যে এক দেহ থেকে অন্য দেহ যখনই যায়, মানে এক মারা যাওয়ার পরে আবার অন্য রূপ ধারণ করে, অন্য কারো গর্ভে ধারণ করার পর কী হলে আমরা সব ভুলে যাই অতীতকে, অতীতে আমরা মানুষ হিসেবে ছিলাম, কী কী ছিলাম, কী করেছিলাম, সমস্ত কিছু ভুলে যায়। সেরকম অর্জুনও সব ভুলে গেছেন, সেটা বলছে। কিন্তু ভগবানের দেহ হচ্ছে সচিদানন্দময়, তাই তিনি কিছু ভগবানের দেহটা কি সচিদানন্দময়, সাধারণ মানুষ থেকে তিনি সম্পূর্ণ আলাদা। তিনি অদ্বৈত এবং তার দেহ স্বয়ং এক অভিন্ন, কিন্তু জীবের স্বরূপ তার দেহ এক নয়। কিন্তু সাধারণ মানুষের দেহের সঙ্গে, জড়ের সঙ্গে, পদার্থের সঙ্গে তার দেহ কখনো মিল হবে না, এটাই বলতে চাইছে। ভগবান যখন জড়জগতে প্রবেশ করেন তখন তার দেহ এবং তিনি স্বয়ং একই থাকেন। অর্থাৎ তিনি যখন আবার অন্যরূপে পৃথিবীতে ফিরে আসছেন তখন কিন্তু পূর্বজন্মের যা যা করেছেন সমস্ত লীলা কিন্তু ভুলেননি, কিন্তু সাধারণ মানুষ সেগুলো ভুলে যায়। তাই জড়জগতে অবতরণ করলে তিনি জীবের থেকে স্বতন্ত্র থাকে। সাধারণ জীবরা কি সব ভুলে যায় বলে তাই জীবের থেকে স্বতন্ত্র থাকে। ভগবানের এই অপ্রাকৃত রূপ অসুররা কিছুই বুঝতে পারে না, সে কথা পরবর্তী শ্লোকে বলে। ভগবানের এই সমস্ত রূপগুলো অসুররা, অর্থাৎ যারা যারা এসব বিশ্বাস করে না তাদের অসুর রূপ তিনি বলে সম্বোধন করেছেন। এখানে অর্জুনকেও তাই তিনি বলতে চাইছেন যে তুমি সমস্ত কিছু বিস্মৃত হয়েছো, আমি যখন তোমাকে দান করেছিলাম লক্ষ লক্ষ বছরের যে গীতা কথা বলেছিলাম তখনও তুমি উপস্থিত ছিলে, কিন্তু তুমি সেগুলো সব বিস্মৃত হয়েছে, মানে ভুলে গেছো। অর্থাৎ ভগবানের সঙ্গে সাধারণ মানুষের এটা হচ্ছে পার্থক্য। তিনি এই 5 নম্বর শ্লোকে এটা তিনি বর্ণনা করেছেন। আমার এই গীতা কথা চ্যানেলটিতে অতি অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন, তাহলে কী হবে আপনার পরবর্তী ভিডিওগুলি শুনতে পাবেন এবং আমি যেগুলো পাঠ করেছি সেগুলো শুনতে পাবেন। যা হোক, আমার শ্লোকটা পড়া কেমন লাগলো আপনার অতি অবশ্যই জানাবেন। আমি ঠিক বোঝাতে পারছি কিনা আপনাদের সেটাও একটু মতামত জানালে ভালো হতো। জয় শ্রীকৃষ্ণ।